হাতের সময় কম থাকলে দারুণ স্বাদের কিছু টিফিন বানাতে ইচ্ছে করলেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিলি গার্লিক পরোটা, যেটা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে আপনারা বাচ্চা কিংবা বড়দের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। দারুণ স্বাদের একটা ভরপুর জলখাবার বিনা ঝামেলায় তৈরি হয়ে যায়। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় দেখে জায়গা, এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 150 গ্রাম ময়দা। প্রথমে 1 কাপ ময়দা দিলাম, পরে আমি আবারও হাফ কাপ ময়দা অ্যাড করলাম। আপনারা চাইলে বাড়িতে থাকা চায়ের কাপ মেপেও কিন্তু মাপটা করে নিতে পারেন। আর আমি এই রেসিপিটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা যারা ময়দা খান না তারা কিন্তু ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। 3/4 টিস্পুন চিলি ফ্লেক্স। হাতের কাছে চিলি ফ্লেক্স যদি থাকে তো দেবেন, না হলে কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে কুচিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া 1.5 চামচ রসুন। এখানে প্রায় 6 থেকে 7 কোয়ার মতন কিন্তু রসুন আছে। আর রসুন আমি এখানে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। যতটা পারবেন ধনে পাতাও কিন্তু একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম 1 টিস্পুন গুঁড়ো চিনি। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, আর তার সাথে পরোটার কালারটাও কিন্তু ভালো আসবে। আর আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। যে কোনো ব্যাটারে গুঁড়ো চিনি ব্যবহার করলে ব্যাটারের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু 1.5 কাপ ময়দা নিয়েছি, ওই একই কাপ মেপে দিয়ে দেব 1.5 কাপের একটু বেশি জল। একবারে সব জল দেব না, অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আপনারা যেই কাপ মেপে ময়দা নেবেন ওই একই কাপ মেপেই কিন্তু জল ব্যবহার করবেন। আমি যেহেতু 1.5 কাপ ময়দা নিয়েছি, তো সেই কারণে 1.5 কাপের একটু বেশি জল এখানে ব্যবহার করব।
আর এইভাবে একবারে সব জল না ঢেলে দিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব, যাতে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখুন, একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সি এরকম থাকবে, খুব ঘনও নয় আবার যে খুব পাতলা তাও কিন্তু নয়। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর এবার আমি পরোটাগুলো বানিয়ে নেব, কিন্তু তার আগে আমি ব্যাটারটা আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদের যদি মনে হয় এই সময় যে ব্যাটারটা রেস্টে রাখার ফলে একটু ঘন হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে আর একটু পাতলা করে নেবেন। এবার পরোটা ভেজে নেওয়ার পালা। তো সেই কারণে আমি এখানে নিয়ে নিয়েছি ননস্টিকের ছোট প্যান। আপনারা যে কোনো ননস্টিকের প্যান বা তাওয়া এখানে ব্যবহার করতে পারেন। প্যান হালকা মাঝারি গরম হয়ে গেলে প্রথমেই কোনো তেল বা ঘি ব্যবহার না করেই একটা ডাবো হাতা দিয়ে ব্যাটার আমি এইভাবে প্যানের ওপরে ঢেলে দেব আর হাতার পেছন দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতেই থাকবে। ওপরের দিকটা দেখুন আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাচ্ছে। যখন একদম শুকিয়ে যাবে সেই পর্যায়ে উল্টে দিয়ে বাকি দিকটাও আমি ভেজে নেব। দেখুন এখন একদম শুকিয়ে গেছে। এবার আমি উল্টে দেব, খুব ইজিলি উঠে আসবে। 45 থেকে 50 সেকেন্ডের মতন এইভাবে দুটো দিক উল্টে পাল্টে হালকা ভেজে নিয়ে ব্রাশের সাহায্যে সামান্য পরিমাণে সাদা তেল এইভাবে পরোটার উপরে আমি স্প্রেড করে দেব। আর আমি এখানে তেলেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটারেও ভেজে নিতে পারেন বা ঘিতেও আপনারা ভাজতে পারেন। আর এই পরোটাগুলো বানাতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। সামান্য পরিমাণে তেল নিয়ে একটু এইভাবে ব্রাশ করলেই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। পরোটা দুটো দিকে এইভাবে অল্প অল্প করে তেল ব্রাশ করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নেব। পরোটার ওপরে তেল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে প্রথম পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। আর একইভাবে বাকি পরোটাগুলোও আমি ভেজে নেব। আবারও এক হাতা ব্যাটার নিয়ে আমি প্যানের উপরে দিয়ে দিলাম আর হাতার পেছন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে দেব। প্রতিটা ব্যাচে পরোটাগুলো ভাজতে আমার 1.5 থেকে 2 মিনিটের মতন সময় লেগেছে।
আরও একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার তুলে নেব।
150 গ্রাম ময়দায় মোট 6 থেকে 7টার মতন পরোটা তৈরি হয়েছে।
একটা পরোটা তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট।
আর এই পরোটাগুলো ভেজে নেওয়ার পরেও কিন্তু একদম সফট থাকবে, একদম নরম আর তুলতুলে। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আপনাদের পছন্দ মতন যে কোনো তরকারির সাথেই আপনারা পরিবেশন করতে পারেন,
সেটা হতে পারে চিকেনের কোনো আইটেম বা আলুর,
আর না হলে তরকারি ছাড়াও কিন্তু এগুলো পরিবেশন করা যায় টমেটো সসের সাথে।
খেতে ভীষণই ভালো হয়।
যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।